রাজ্যের বাজেট অধিবেশনে বরাক উপত্যকা সহ রামকৃষ্ণনগর বিধানসভার বিভিন্ন ধরনের প্রকল্প অনুমোদন পেয়েছে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে। এছাড়াও শনবিলের উন্নয়নে একগুচ্ছ প্রকল্প বাস্তবায়িত হয়েছে এই বাজেটে। বাজেট অধিবেশন শেষে প্রতিক্রিয়া জানালেন রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকার। আপনাদেরকে আরও একবার জানাচ্ছি, রাজ্যের বাজেট অধিবেশনে বরাক উপত্যকা সহ রামকৃষ্ণনগর বিধানসভার বিভিন্ন ধরনের প্রকল্প অনুমোদন পেয়েছে ডক্টর মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে। এছাড়াও শনবিলের উন্নয়নে একগুচ্ছ প্রকল্প বাস্তবায়িত হয়েছে এই বাজেটে। বাজেট অধিবেশন শেষে প্রতিক্রিয়া জানালেন রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকার। রামকৃষ্ণনগর থেকে শ্যামল আচার্যের রিপোর্ট, নিউজ অবিকল।
হ্যাঁ, দেখেন, আমি প্রথমে আজকে মাননীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় বিত্তমন্ত্রীকে, মহোদয়াকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন, আজ এবারকার যে বাজেট, 25-26 বছরের বাজেট, এই বাজেটে এই প্রথমবার একসঙ্গে বরাক ভ্যালির জন্য এত উপহার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছেন। তাই মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা জানেন, আমার অঞ্চলে, আমার সমষ্টিতে এশিয়ার বিগেস্ট বিল শনবিল। আর এই শনবিলের জন্য আমি দীর্ঘদিন থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে বলে আসছিলাম। আর এবার বাজেটে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শনবিলের জন্য 100 কোটি টাকা মঞ্জুরি করেছেন। তাই আবারও এই রামকৃষ্ণনগর সমষ্টির তথা বরাক ভ্যালির পর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি। সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী পাথারকান্দি সমষ্টি, শ্রীভূমি জেলার পাথারকান্দি সমষ্টিতে এগ্রিকালচার ইউনিভার্সিটির মঞ্জুরি করেছেন। সঙ্গে আমাদের শিলচরে আপনারা দেখেছেন, একটা উড়ন সেতুর জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবার বাজেটে স্যাংশন করেছেন। এবং তার থেকে বড় কথা, আপনারা জানেন, প্রথমবারের মতন আমরা না বলা সত্ত্বেও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে বরাক ভ্যালির প্রতি যে প্রেম এবং ভালোবাসা থাকার কারণে আপনারা দেখেছেন, বরাক ভ্যালি ডেভেলপমেন্ট বলে আলাদা ডিপার্টমেন্ট করে আমাদের মাননীয় মন্ত্রী কৌশিক রায় মহাশয়কে দায়িত্ব দিয়েছেন। আর এই ডিপার্টমেন্টে বরাক ভ্যালি ডেভেলপমেন্টের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী 100 কোটি টাকা মঞ্জুর করেছেন। তাই আবারও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আর বিশেষ করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমার এই সমষ্টি, রামকৃষ্ণনগর সমষ্টি, আপনারা যারা জানেন, এসসি সমাজের জন্য সুরক্ষিত সমষ্টি। আর এই সমষ্টির উন্নয়নের জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শনবিল অঞ্চলের এবং শনবিলের বিকাশের জন্য 100 কোটি টাকা মঞ্জুর করার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। কারণ আমি দীর্ঘদিন থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শনবিলের কথা বলে আসছিলাম। আর এই প্রথম কোনো মুখ্যমন্ত্রী যিনি এই রামকৃষ্ণনগর সমষ্টিতে মেডিকেল উপহার দিয়েছেন, আসাম মালার 100 কোটি টাকার রাস্তা উপহার দিয়েছেন, মহিলা কলেজের উপহার দিয়েছেন, সঙ্গে এবার বাজেটে 100 কোটি টাকা মঞ্জুর করে এই শনবিলে যাতে উন্নত মানের পর্যটন কেন্দ্র হয় আর এই শনবিল উন্নয়ন হয়, তার জন্য মঞ্জুর করেছেন। তাই আবারও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।